সম্মানিত দিনী ভাই বোনেরা এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনার সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো গত পর্বে আমরা আরবি উনত্রিশ হরফের পরিচয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং সে অনুযায়ী প্র্যাকটিস করার চেষ্টা করেছি। তো যারা প্র্যাকটিস করতেছেন তারা অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা এই ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অন্যের কাছে ভিডিওগুলো শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন এবং তারা যদি অন্য কেউ যদি আপনার এই শেয়ারের মাধ্যমে যদি উপকৃত পেয়ে থাকে তো তার জন্য আপনি সদকায়ে জারিয়া হিসাবে আসবে, সোয়াবের খাতা খুলতে থাকবে। এজন্য আপনারা বারবার প্র্যাকটিস মানে প্র্যাকটিসের পাশাপাশি চেষ্টা করবেন অন্যের কাছে ভিডিওগুলো শেয়ার করার। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আজকে আমরা যে হরফগুলো শিখেছি তার সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকে কায়দা পর্বের যে উনত্রিশ হরফ সম্পর্কে আমরা জেনেছি তার সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা গত পর্বে যে আলিফ যে হরফগুলো নিয়ে আলোচনা করেছি তার মধ্যে এই হরফটিকে আপনারা সকলেই চেনেন। এই হরফটির নাম হলো আলিফ। দেখেন আলিফের কয়টা রূপ, চারটা রূপ দেখাচ্ছে। এখন মূল রূপ মানে মূল, যখন একটা মূল হরফ থাকে তখন কি অবস্থা থাকে? প্রথমে রূপে এমন অবস্থায় থাকে এবং মাঝেও এমন রূপে থাকে এবং শেষে এমন রূপে থাকে। আমরা উদাহরণস্বরূপ হিসাবে আপনাদেরকে দেখাই, দেখলে বুঝবেন যে আলিফের রূপগুলা। এখন আমরা দেখেন, যখন আমরা বিসমিল্লাহ শুরু করতে যাই, সরি ওখান থেকে যাওয়া না, এখান থেকে আপনাদেরকে দেখাই। দেখেন মাঝের রূপ বলতে দেখেন এই যে ফাবি আই, দেখেন ফা বাদে বি I, এই যে হামজা দেখছেন, এই আলিফ মানে আলিফ, এক কথা আলিফের রূপটা দেখাচ্ছি। দেখেন মাঝে এই একটা শব্দ, শব্দের মাঝে দেখেন এইভাবে থাকে। তাই বলেছে কি দেখেন এই যে শব্দ মাঝের রূপ, এটা মাঝের রূপ, একটা শব্দ থাকে তার মাঝেও এভাবে থাকে। আবার ভালো করে বোঝেন, এই দেশ মাঝের রূপ এভাবে থাকে। মাঝের রূপটা দেখেন, এই দেখেন কোথায় দেখালাম, এই যে এটাই দেখেন শা, শা, এই যে শিন, আলিফ, দেখছেন?
এইভাবে থাকে। এখন যদি বলেন আপনি লাস্টে কিভাবে থাকে, এই দেখেন লাস্টের রূপ দেখেন, মিম আলিফ জবর মা, চার আলিফ পরিমাণ টানতে হবে। আর এই যে মাঝের রূপ আর এটা শেষের রূপ, ঠিক আছে? আলিফের শেষের রূপ কেন পড়তে হবে তাহলে বুঝছেন? এখন এরকম দেখতেও কিন্তু আবার লাম আছে। তো যাই হোক, ওইটা যখন যাব সেই সময় ওইটা উদাহরণ দিব, তো ওইটা কোথায় থাকে সেটাও আপনারা বুঝতে পারবেন। তাহলে আমরা বুঝলাম। তো এটা এর নাম কি? আলিফ। এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। দেখেন মূল, প্রথমের রূপ, মাঝের রূপ, শেষের রূপ। এখন বা, বাটাকে চিনতে হবে। এই হরফটির নাম কি পড়েছিলাম? বা। বা তাহলে ওখান থেকে মাখরাজ থেকে উচ্চারণ করব। এবং মা, মা এই বা এর রূপগুলা দেখেন কিভাবে দেখে। দেখেন আমি একটা কথাই বলবো, যদি আপনি মনে করেন কিচ্ছু নাই, এই আলিফের উপরে যদি একটা নুক্তা দেওয়া হয় মনে করেন ওইটাই বা। কারণ কি দেখেন এই আলিফের মাথার মধ্যে সেম, খালি এইটুকু বাদ দিলে, তো সেই হিসাবে শুধু এই মাথাটুকুই থাকবে কোরআনুল কারিমের ভিতরে। এই দেখেন বা, দেখছেন এটুকু নাই, বাকিটুকু আর নাই, এটা সব সংক্ষিপ্ত রূপ। এক নিচে এক নুক্তা দেখতে হবে এবং এক মাথাওয়ালা আছে কিনা, এক দাঁত আছে কিনা। যদি এক দাঁত বিশিষ্ট কোনো হরফের নিচে এক নুক্তা থাকে, ভালো করে মাথায় ঢুকাবেন, কারণ তারও কিন্তু এক বিশি-, এক দাঁত বিশিষ্ট। একটু ভালো করে দেখেন দুইটা একই রকম, নুক্তার পার্থক্য। তাহলে এক দাঁতওয়ালা যে কয়টি হরফ আছে দেখবেন নিচে কার নুক্তা আছে, এক নুক্তা, অনলি এক নুক্তা থাকতে হবে। বেশি শিখবো না আমরা, চারটি হরফ সম্পর্কে আলোচনা করব, কারণ চারটি করে আগাবো। তো দেখেন এই হরফের নিচে কয় নুক্তা? এক নুক্তা, কিন্তু আমাদের মাথা দেখে চিনতে হবে ভালো করে। আপনি যদি উদাহরণস্বরূপ দেখতে চান তাহলে দেখেন অহরহ আছে কোরআনুল কারিমের ভিতর, দেখেন সংক্ষিপ্ত রূপ খুব কম, খুব কমই থাকে। যেমন কেবল বা দেখলাম না আমরা, হুম দেখাচ্ছি, এই দেখেন এইটুকু আছে, মাথাটুকু আছে, রব্বি কুমা, বাদের বি, এই দেখেন বা, বার নুক্তা দেখছেন, এই দেখেন নুক্তা, শুধু নুক্তা আছে আর এই মাথাটুকু আছে, এছাড়া কিছুই নাই। এখন যদি আমরা যদি ওইগুলো না চিনি তাহলে চিনতে পারবো না। এই দেখেন একটা, দেখেন এই যে এই রূপটা আপনি কেবল এখানে আমরা দেখে আসলাম না, এই যে এইটা দেখছেন, একটু ভালো করে খেয়াল করেন, এই দেখেন বা, সরি, কোথায় গেল, এই যে, এই যে দেখেন, ঠিক আছে। এই জন্য সংক্ষিপ্ত রূপটা একটু ভালো করে বুঝতে হবে। তাহলে এর সংক্ষিপ্ত রূপ কোনটা কোনটা, এই একটা, এই একটা। তাহলে কি এই বা পূর্ণরূপ, এটা হলো কি প্রথমের রূপ, এটা মাঝের রূপ, মাঝে এইভাবে থাকে, আর শেষে শব্দের শেষে থাকে এইভাবে। এই জন্য ভালো করে এই দেখেন শেষের রূপ, মাঝের রূপ, এর মানে হলো যে এটা হলো শব্দের শেষের রূপ। এখানে শব্দ লেখার দরকার ছিল, লিখে দেব। শব্দের শেষে, মাঝে এবং প্রথমে, এগুলো শব্দের কিন্তু, হ্যাঁ, কোরআনুল কারিমের ভিতরে এভাবে থাকবে, তো এই জন্য ভালো করে দেখতে হবে। এবং তা সবাই এগুলো দেখবেন, বারবার পড়বেন, তা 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 তা, এগুলো পড়বেন এবং লেখার চেষ্টা করবেন। এবার এই হরফ সম্পর্কে সা দেখেন সবই একই রকম থাকবে, খালি নুক্তা থাকবে, তিন নুক্তা দেখেন, এবং শেষে এমন থাকবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে অবশ্যই, অবশ্যই সবাই যেন এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আমরা এই হরফটি সম্পর্কে জানবো। আমরা যেহেতু এই তা সা সবই একই রকম, কথার মধ্যে নোক্তা আলাদা, একটু ভালো করে বুঝবেন। মাঝের রূপ আপনারা এটা দেখে দেখে একটু লিখে নেবেন, শেষের রূপ, মাঝের রূপ, প্রথমের রূপ, এগুলো একটু লিখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ, সহজ হবে। এবার সাটা চিনলাম, এবার জিম, এই যে হরফ সম্পর্কে আমরা জেনেছি আগে যে এর পেটে এক নুক্তা হয়। দেখেন আমি বলেছিলাম যে কোরআনুল কারিমে শুধু মাথাটুকু থাকবে, দেখেন তার উদাহরণ দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এখানে এখানে নুক্তা হবে, ঠিক আছে, এটা নুক্তা হয়নি কিন্তু এখানে নুক্তা দিতে হবে, ঠিক আছে, এটাই মিস্টেক হয়েছে, এখানে একটা নুক্তা থাকবে। এখন আমরা এই জিমের উদাহরণটা দেখে আসি কোরআনুল কারিমের ভিতর কিভাবে থাকে জিম, ঠিক আছে। তো একটা না একটা তো আমরা দেখতে পারবোই অবশ্যই। জিম, জিম, এই যে দেখেন শুধু মাথা আছে, এক নুক্তা আছে। আপনি যদি একে বা বলে বসেন তাহলে কিন্তু হবে না। আমরা জানি কি বার অবশ্যই একটা দাঁত থাকতে হবে, অবশ্যই একটা দাঁত থাকবে, তারপরে এক নুক্তা থাকলে বা হবে। কিন্তু এই মাথা দেখেন, যখন এই মাথা দেখবেন তখনই সবাই একসাথে কি বলবেন? জিম বলবেন। কেন জিম বলবো? কারণ ওর মাথা আছে এবং নিচে এক নুক্তা আছে, ঠিক আছে। তো এইভাবে আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই একটু পড়ার চেষ্টা করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।